দর্শক, সার্বিয়ার ভিসা এবং সার্বিয়া থেকে কিভাবে ইতালি যাব এই বিষয়ে কিন্তু বেশি আগ্রহ দেখাচ্ছে মানুষ, কারণ কমেন্টসের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার কারণে। আর আমার যে ফেসবুক পেজ, আপনারা চাইলে যুক্ত হতে পারেন, সেখানে কিন্তু মেসেজে যোগাযোগ করতে পারেন, কারণ ইউটিউবে তো হাজার হাজার কমেন্টের ভেতরে রিপ্লাই দেওয়া অনেক কষ্টকর হয়ে যায়। সো দর্শক, যাই হোক, পয়েন্টে আসি, সেটা হলো সার্বিয়া ভিসা নিয়ে আমি আজকের প্রতিবেদন এবং সার্বিয়া থেকে কিভাবে ইতালি যাওয়া যায় এই বিষয় নিয়ে কিন্তু সম্পূর্ণ বিস্তারিত থাকবে, সুবিধা অসুবিধা। দেখুন, বর্তমান সিচুয়েশনে সার্বিয়া ভিসা কিন্তু অনেক রেশিওটা কিছুটা হলেও ভালো হচ্ছে, কারণ মাঝখানে আপনারা দেখেছেন যে ভিসা সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছিল প্রায় বলা যায়। তবে যারা ধৈর্য ধরে থেকেছে তাদের ভিসা কিন্তু এখন হচ্ছে এবং অনেকেই অ্যাপ্রুভাল, আপনারা হয়তো শুনেছেন যে আমি আসলে শর্টের ভেতরে বোঝাবো, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রত্যেক দিনের আপডেট মিস না হয়ে যায়। তো দর্শক, নতুন করে কিন্তু এখন ইন্ডিয়াতে ভালো যোগাযোগ যাদের আছে তারা কিন্তু কন্ট্রাক্টের মাধ্যমে কনভেন্স করে দেখা যায় অ্যাপ্রুভালটা সময় একটু কমাচ্ছে বা স্টাম্পিংয়ের একটা যোগাযোগ বা কানেক্টিভিটি করে কিন্তু খুব কম সময়ের ভেতরে ভিসা করতে পারছে। এই জন্য আমি বলবো না যে আপনারা জমা করেন, কারণ যার তার কাছে জমা করা যাবে না। অনেকেই প্রবলন দেখিয়ে দেখা যায় 4 মাসের কাজের 2 মাসের কথা বলে নেয়। এরকমভাবে আপনারা বিপদে পড়বেন না, কারণ এতে আপনার ফ্যামিলি এবং অর্থ সম্পদ যা সব কিছুই শেষ। যারা ইতিপূর্বে লোকজন নিয়েছে বা কাজ করতেছে ভালো, রেগুলারলি তাদের ভিসার রেশিও ভালো, তাদের কাছে জমা করেন, কারণ এতে আপনার সময় এবং শ্রম, টাকা সব কিছুই বাঁচবে। তো সার্বিয়ার সুযোগ সুবিধা দেখুন ভাই, সার্বিয়াতে বর্তমান সময় কিন্তু কাজের হিউজ ডিমান্ড আছে, যেমন কনস্ট্রাকশন সেক্টর, ফ্যাক্টরি সেক্টর এবং বিভিন্ন কৃষি সেক্টরে আছে। যেমন আপনি কি বলা যায় গবাদি পশুর যেসব খামার আছে, এরপরে আপনি ড্রাইভিংয়ের কাজ থাকলে আপনি ট্রাক্টর চালাতে পারেন একজন ড্রাইভার হিসাবে, এবং যেসব কৃষিকর্মীর কাজ, অনেকে আমাদের এশিয়া থেকে কিন্তু বেশিরভাগ মানুষ এইসব কাজের উপরে স্কিল থাকে, এই জন্য কিন্তু এশিয়ার দিকে বেশি আসলে গুরুত্ব দিচ্ছে। সার্বিয়া ভিসা রেশিও আগের থেকে আশা করি আরও ভালো হবে ইনশাল্লাহ। তো আপনারা চাইলে কিন্তু সার্বিয়াতে জমা করতে পারেন। সার্বিয়াতে যেমন টাইলসের কাজ, কনস্ট্রাকশন বিল্ডিংয়ের কাজ, এরপরে ফ্যাক্টরির কাজ আছে, পাইপলাইনের কাজ আছে, ইলেকট্রনিকের কাজ আছে, ওয়েল্ডিংয়ের কাজ আছে, বিভিন্ন প্রকারের কাজ আছে। এক কথায় আপনি যদি কোনো কাজ জেনে থাকেন সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে ভালো হয়, কারণ একটা ডকুমেন্টস যখন সাবমিট করা হয়, পাশাপাশি যদি তার স্কিলের একটা ভিডিও বা ডকুমেন্টস বা প্রুফ যদি দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু তাকে কোম্পানি নিতে আগ্রহ করে। এটা আপনি নিজেই ভাবুন যে আপনার কাছে যদি আপনি যাকে নেবেন আপনার কাজে, সে আমি বলি আপনি যদি আপনার দোকানে একজনকে নেন, তাকে যদি আপনি রিসার্চ করেন যে এ পূর্বে আরও কাজ করেছে এবং সেল দিতে পারে ভালো। দেখুন, কোম্পানিতে কিন্তু সেলের উপরে মানুষের পদোন্নতি হয়, ঠিক তেমনই ভিসার ক্ষেত্রেও একই বিষয়। যদি আপনার অভিজ্ঞতা থাকে বা কাজ জানা থাকে, আপনার কিন্তু ভিসার রেশিও সব জায়গায় ভালো হবে। কারণ যারা কাজ জানে তাদের কিন্তু কখনো এরকমভাবে সময় নষ্ট হয় না, যত সব পড়ে আছে নন স্কিল পার্সনরা। আর বন্ধুরা, আপনি যদি ইতালি যেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি আরেকটা বিষয় যেটা হলো, সার্বিয়াতে বেতন কিন্তু 600 থেকে 700 ইউরো পর্যন্ত হয়, আর এর থেকে বেশিও হতে পারে। অর্থাৎ বাংলা টাকায় আপনি 1 লক্ষ থেকে 1,10,000-20 হাজার টাকা মতো আর্নিং করতে পারবেন যদি অ্যাজ এ স্কিল ওয়ার্কার হিসাবে যান। আর ইতালি যেতে চাইলে কিন্তু আপনাকে, যদি আপনি নিজেই যান সেক্ষেত্রে আপনার অন্তত 3 থেকে 6 মাস 8 মাস থাকতে হবে। আপনি এখানে টেম্পোরারি রেসিডেন্ট যদি পান সেক্ষেত্রে আপনি কিন্তু আরও এক ধাপ এগিয়ে গেলেন। যেমন সার্বিয়া থেকে আপনি বসনিয়া গেলেন বা হাঙ্গরি গেলেন, হাঙ্গরির বর্ডারে গেলেন, এ পর্যন্ত কিন্তু আপনার রেসিডেন্ট দিয়ে আপনি ভিজিট ভিসায় যেতে পারবেন, অটো ভিজিট ভিসায়। এরপরে আপনি কিন্তু কম টাকা দিয়ে হাঙ্গেরি বা অস্ট্রিয়া বর্ডার ক্রস করে আপনি ইতালিতে যেতে পারবেন। যদিও বা এসবগুলো আসলে ইলিগেল, তারপরেও আমি সাজেস্ট করি না কাউকে যে আপনারা এইভাবে যান। আমি সবাইকে বলবো যে আপনারা সার্বিয়াতে থাকেন, সার্বিয়াতে স্টে করেন। সার্বিয়াতে যদি 5-6 বছর থাকেন আপনি কিন্তু নাগরিকত্ব পাবেন এবং সার্বিয়াতে কিন্তু আপনার ফ্যামিলি সহ আপনি বিজনেস এবং অন্যান্য ইউরোপিয়ান যেসব সুযোগ সুবিধা সব কিছুই কিন্তু পাবেন। বরাবর আমি বলবো আপনারা এই ভুল পথগুলো বেছে নেবেন না, আপনি যেখানে লিগেলভাবে আছেন সেখানেই থাকবেন, তাহলে অনেক কিছু করা সম্ভব, অনেক অপরচুনিটি থাকবে, আপনি ব্যবসা বাণিজ্য করতে পারবেন, আপনার ফ্যামিলি এবং আপনার সন্তান নিয়ে সেখানে সেটেল হতে পারবেন, আপনার আরও দেখা যায় এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতে পারবেন, কত কি ভাই আইডিয়ার শেষ নাই। সো আপনারা রিসার্চ করবেন, তারপরে আপনারা ডিসিশন নেবেন যে ইতালি যাবেন কিভাবে বা কেতে কি। বর্ডারের বিষয়ে জানা লাগলে অবশ্যই কমেন্টস করবেন।